আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে আপনার দোকানে চলে আসলাম, মূলত আপনার দোকানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে cricket bat আছে।
জি ভাইয়া,
তো সামনে বিপিএল আসছে, আইপিএল আসছে, আর আমরা বাংলাদেশের মূলত ক্রিকেট প্রেমী মানুষ।
হ্যাঁ ভাই, ক্রিকেট
তো আপনার দোকানে যে ব্যাটগুলো আছে এগুলো আপনারা কিভাবে সেল করেন, কোনটার দাম কত, কি কি টাইপের ব্যাট আছে, সবকিছু আমরা দেখব।
জি ভাইয়া, আমাদের হ্যাঁ ভাইয়া, আমাদের এখানে হচ্ছে দুইটা মূলত ক্রিকেট বলের ব্যাট হয়ে থাকে, দুইটা উইলো, একটা হচ্ছে ইংলিশ উইলো, একটা কাশ্মীরি উইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাশ্মীরি উইলোটা হচ্ছে ফার্স্ট টাইম স্টার্টিং এর যে প্লেয়ারগুলো আছে তাদের জন্য, আর ইংলিশ উইলো ব্যাটগুলো হচ্ছে যারা প্রফেশনাল ক্রিকেট খেলে তাদের জন্য আর কি, ম্যাচ ব্যাটগুলো আর কি।
আচ্ছা আচ্ছা। তো আমরা একে একে আজকে সবগুলো দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। তো আমি ফার্স্টে দেখাবো হচ্ছে কাশ্মীরি উইলোর কিছু এসএস এর অরিজিনাল ব্যাট, যেটা আমার হাতে দেখতে পারতেছেন, ব্যান্টেন্স জাম্বো সিরিজের।
আচ্ছা আচ্ছা
এটা একবারে 100% অরিজিনাল ব্যাট, প্রত্যেকটা অরিজিনাল ব্যাটে ভাই বারকোড থাকবে। হ্যাঁ, স্ক্যান করে আপনারা দেখে শুনে নিতে পারবেন এটা এসএস এর অরিজিনাল প্রোডাক্ট কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এসএস এর জাম্বো সিরিজে আছে,
তো ভাইয়া এইটার প্রাইস কেমন পড়বে?
এইটা আমরা দিচ্ছি মাত্র 6000 টাকায়।
মাত্র 6000 টাকায় অরিজিনাল এসএস ব্যাট।
6000 টাকা দিচ্ছি, একবারে 100% অরিজিনাল। এগুলো নিয়ে যারা ম্যাচ এবং প্র্যাকটিস দুটোই করতে পারবে। দেখেন পাওয়ারটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন গাইস?
ঠিক আছে, পাওয়ার অনেক বেশি থাকবে আর কি।
ওকে,
তো এরকম রেঞ্জের ভিতরে আমাদের কাছে এসএস এর হিউজ ব্যাট আছে। তো এসএস এর সেম মডেলে আপনারা কয়েকটা ই পাবেন আমাদের কাছে, এটাও পাবেন ভ্যান্টেজ সিরিজের।
আচ্ছা
এই ব্যাটটাও আপনার বারকোড স্ক্যানার থাকবে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা অরিজিনাল ব্যাট হচ্ছে ভাই আপনি যে দোকান থেকে নেবে কাস্টমার, প্রত্যেকটা ব্যাটে যদি স্ক্যানার বারকোড থাকে তাহলে সেটা হচ্ছে 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে এসে অনেকে দেখা যায় প্রতারিত হয়, স্টিকার লাগানো ব্যাটগুলো নিয়ে থাকে, ঠিক আছে?
হুম হুম
স্টিকার লাগানো ব্যাট কিভাবে বুঝবেন, এই দেখেন আমরা কিন্তু কাস্টমারকে বোঝানোর জন্য, এই দেখেন ভাই, এই ব্যাটগুলো কিন্তু কোনো স্ক্যানার থাকবে না, বারকোড থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে নর্মাল হোয়াইট ব্যাট স্টিকার করা, তাও আবার ইংলিশ উইলো।
ওকে,
অনেকে নর্মাল হোয়াইট ব্যাটে ইংলিশ উইলো স্টিকার বসিয়ে বিক্রি করে, ওই জিনিসটা আমাদের sports king এ পাবেন না, কারণ আমাদের অনলাইনে হিউজ রিভিউ দেওয়া আছে আগেও।
আচ্ছা
তো আমি আপনার মাধ্যমে আবার এটা ক্লিয়ার করলাম যে আমাদের প্রত্যেকটা অরিজিনাল ব্যাট স্ক্যানার বারকোড থাকবে, যেটা কাশ্মীর উইলো, এখানে কাশ্মীর উইলো লেখা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
যেটা আমাদের এই যে এখানে ইংলিশ উইলো আছে, ইংলিশ উইলো ব্যাটের ক্ষেত্রেও দেখা যায় ইংলিশ উইলো লেখা থাকবে, প্রত্যেকটা ব্যাটে ইংলিশ উইলো লেখা থাকবে এবং প্রাইস সহ আমাদের দেওয়া আছে।
ওকে,
এই সাইডে গেলে আপনি স্ক্যানার বারকোড পেয়ে যাবেন, ইংলিশ এবং কাশ্মীর।
আচ্ছা,
তো এই ছিল এই ব্যাটটাও ভাই আমাদের এখান থেকে মাত্র 6000 টাকায় নিতে পারবে, 6000 টাকা এসএস এর অরিজিনাল ব্যাট।
মাত্র 6000 টাকা। ওকে,
এছাড়া যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য আমাদের 5.5-এ খুব ভালো একটা ব্যাট আছে, এটা এসএফ এর।
আচ্ছা আচ্ছা, এসএফ অনেকের পছন্দের একটা ব্যাট।
হ্যাঁ, অনেকের পছন্দ, বর্তমানে অনেকে ইউজ করে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা ওকে, হুম
এইটা আমাদের 100% অরিজিনাল, স্ক্যানার বারকোড থাকবে, ঠিক আছে? এবং গ্রেঞ্জগুলো দেখেন একবারে স্ট্রেট গ্রেঞ্জ থাকবে। কাশ্মীরের ভিতরে মূলত এত ভালো গ্রেঞ্জ আসে না, এবারে আমার 25-এর মাল প্রত্যেকটা মালে অনেক ভালো গ্রেঞ্জ। এই দেখেন আমাদের আপডেট ডেটগুলো এখানে দেওয়া আছে, জুলাই হচ্ছে 2025 সালের যে মালগুলা, তো এটা পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই কম প্রাইসে, মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা। ওকে,
তো 5500 টাকা অফার প্রাইসে আমাদের প্যাকেজের সাথে আরেকটা ব্যাট চলতেছে BA 900 ভাই, এই যে এটা 900 model এটা।
আচ্ছা, VA 900। আচ্ছা ওকে, হুম হুম
তো এটাও কাশ্মীর হুইলের অরিজিনাল, এবং এটার গ্রেঞ্জগুলো যদি দেখাই লাল কাঠের হবে, আর হচ্ছে চিকন গ্রেঞ্জ থাকবে এগুলোর ভিতরে।
আচ্ছা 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 হুম
বডি শেপ কিন্তু অনেক মোটা আছে ভাই, বডি শেপটা অনেক মোটা পাবেন।
তো এই ব্যাটটাও আমাদের অফার প্রাইসে চলতেছে মাত্র ৫,৫০০ টাকায়, ৫,৫০০ টাকা 100।
৫,৫০০ টাকা। এই অফারটা কতদিন থাকবে ভাইয়া?
এটা আমাদের পুরো 26 সাল পর্যন্ত আমরা অফারটা রাখছি। এটা আমাদের মূলত এখানে দেখেন ভাই, একটু দেখে দিই আমি, হিউজ প্যাকেজ করা থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা
এই দেখেন প্রত্যেকটা একবারে আমাদের ৪৭০০ টাকা থেকে আমরা ফুল সেট দিয়ে থাকি কাস্টমারদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
৪৭০০ টাকা আছে, ৮,০০০, ১০,০০০, এরকম অনেক প্যাকেজ সাজানো থাকে।
আচ্ছা
তো এইটার সাথে আমাদের এই ব্যাটটা ৫,৫০০ টাকায়, বাট আপনার ভিডিও যারা দেখে আসবে তাদেরকে সিঙ্গেলে আমরা ৫,৫০০ টাকা ব্যাটটি দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যাদের আরো ভালো বাজেট থাকবে, কাশ্মীরের ভিতরে ভালো ভিতরে ব্যাট চাচ্ছেন, এই দেখেন টন পাওয়ার প্লাস, এটা খুবই ভালো,
টন, আচ্ছা আচ্ছা
একবারে ইউনিক, নতুন স্টিকারের ভিতরে আপনার এখানে স্ক্যানার বারকোড থাকবে, ওয়েট এখানে দেওয়া আছে, বিভিন্ন ওয়েটে থাকবে। আর এটা হচ্ছে ডাকবিল যে শেপটা, ন্যাশনাল প্লেয়ার যেগুলো ইউজ করে ওই শেপটা কিন্তু এটা দেওয়া আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া এইটার দাম কত ভাইয়া?
এটা একবার রেডি আছে, এটা ৭.৫ পড়বে, এটা একবার রেডি ব্যাট, আপনার একটা নর্মাল ইংলিশ হুইলু ব্যাটের মতো পাওয়ার পান। পাঁচ দেখেন ভাই, হ্যাঁ ঠিক আছে, আগের গুলা বা এটা অনেক ডিফারেন্স কিন্তু, ঠিক আছে ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইজ। ওকে, হুম হুম হুম,
তো এগুলো একবার রেডি থাকবে, যারা নিবে এটা ৭,৫০০ টাকা আমরা কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট প্যাকেজ ৭,৫০০।
জি, কমপ্লিট প্যাকেট, আমাদের প্রতিটা ব্যাটের সাথে ব্যাগ থাকবে, প্লাস আমরা ব্যাট হ্যামার প্রোটেক্টর বাদাই সম্পূর্ণ ফ্রিতে করে থাকি, এক টাকা আমাদেরকে এক্সট্রা দিতে হবে না আপনার।
আর প্রতিটা ব্যাটের সাথেই তো আপনার ব্যাগ থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া বাচ্চাদের জন্য আমাদের কাছে ভালো ভালো কাশ্মীরি উল, এই দেখেন ভাই, মাত্র ৪ নম্বর সাইজের ব্যাট, ছোট বাচ্চাদের জন্য, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এগুলো বাচ্চাদের জন্য। আচ্ছা,
এগুলো ৪ বছর ৯ বছর বাচ্চাদের জন্য, যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন অরিজিনাল ব্যাট, এখানে স্ক্যানার বারকোড থাকবে, তাদের জন্য এই ব্যাটগুলো খুবই ভালো হবে।
হুম হুম, আচ্ছা,
এগুলো বড়দের মতো স্টক থাকবে। দেখেন আমি একটা ছোট একটা ব্যাটের স্টকটা দেখাই, দেখেন ভাই, ঠিক আছে। এটা পাওয়ারটা খুবই ভালো পাবে
ওকে। তো ভাইয়া এই ছোটদের ব্যাটগুলো কত করে রাখছে?
ছোটদের। এগুলো অরিজিনাল ব্যাট ভাই, এগুলোর রেট অনেক হাই, ৬.৫ করে আমরা সেল করি।
আচ্ছা
আপনার ভিডিও দেখে যারা আসবে ৬,০০০ টাকা দিব, ৬,০০০।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ৬,০০০ টাকা।
জি জি জি, তাদের জন্য ৬,০০০ টাকা। এই দেখেন এটা আছে, কোবরার এটা আছে, গ্রেঞ্জগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ৩ নাম্বার ৪ নাম্বার সাইজের যেগুলো, এগুলো স্ক্যানার বারকোড থাকবে।
আচ্ছা, হুম,
তো এখানে মাস্টারের কিছু আছে কমের ভিতরে বাচ্চাদের জন্য, প্রত্যেকটা ব্যাটই অরিজিনাল থাকবে ভাই।
ওকে, আচ্ছা,
এটা মাস্টার সিরিজের, এটা সাইজটা হচ্ছে আপনার ৫ নাম্বার, যারা ৫ নাম্বার চাচ্ছে এখানে লেখা আছে কিন্তু প্রত্যেকটা ব্যাটে।
৫ নম্বর সাইজ, ওকে,
তো ৫ নাম্বার মাস্টারের যেটা যারা নিবে এটা হচ্ছে মাত্র ৫,০০০ টাকায় রাখবো, ৫,০০০ টাকায়।
৫,০০০ টাকা। ওকে,
এছাড়া এসএস এর এইটা একটা আছে, এটা পড়বে ৫,০০০ টাকায়, ডেভিল সিরিজের, হ্যাঁ নতুন যেটা আসছে একবারে ৫,০০০ টাকায়, ২০২৫-এর মাল।
৫,০০০ টাকা। আচ্ছা,
এখানে এই যে এটা আছে, এটা রেট পড়বে ৬,৫০০ টাকায়, ৬ নম্বর সাইজ, সম্পূর্ণ লাল কাঠ এসএস।
ওকে। তো মূলত যারা অরিজিনাল ব্যাট নিবে তাদের জন্য আপনার এই দোকানটা হবে পারফেক্ট।
জি জি জি, তাদের জন্য আমাদের 100% পারফেক্ট। এবং আমাদের প্রত্যেকটা ব্যাট ভাই দেখবেন যে অরিজিনাল ছাড়া আমাদের এখানে নাই। এই জিরা আবার যারা বড় নিবে, বড়দের জন্য এই যে ৬, ৬.৫-এর ভিতরে আমাদের কাছে ব্যাট পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়াও, দেখতে পাচ্ছেন গাইজ, চমৎকার।
বডি শেপগুলো দেখেন ভাই, এবং এটা দেখেন একবারে গ্রেন্স ফুল থাকবে। প্রত্যেকটা ব্যাটে কিন্তু আমার লাল কাঠ থাকবে, কারণ আমাদের ম্যাক্সিমাম ব্যাটে বাছাই করা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা বড়দের জন্য, এটা আমরা দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা বড়দের জন্য, হ্যাঁ ৬,৫০০ টাকা।
আচ্ছা, ৬,৫০০ টাকা।
ছোটদের ব্যাটগুলো সেম পড়ে যায়, কেননা ছোটদের কস্টিংটা বেশি ভাইয়া দামি ব্যাটের।
ওকে,
এই দেখেন পাওয়ার দেখেন, এগুলা ম্যাচ এবং প্র্যাকটিস দুইটাই করতে পারবে আরামসে। এগুলো হচ্ছে আপনার 6.5-এর ভিতরে অনেক ব্যাট আছে আমার এখানে, যে কেএলআর এর এটা আছে,
ওকে,
এটার প্রাইসে পড়বে 6,500 টাকা, 6,500 টাকা।
৬,৫০০ টাকা,
এটা থেকে একটু ভালো গেলে এটা হবে 7,000 টাকা, 7,000 টাকা।
৭,০০০ টাকা। বা এইটা ওইটার ভিতরে পার্থক্যটা কি?
বলেন দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ মডেলের উপরে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা
এক একটা ব্যাটের হচ্ছে মডেলের উপরে ডিফারেন্সটা থাকে, প্রত্যেকটার ভিতরে আলাদা মডেল পাবেন আপনারা, যার যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা,
তো ভাই আমাদের রেজির কিন্তু অনেক মডেলের ব্যাটে আছে, আপনারা অনেক মডেল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে এসপি সিরিজের যেটা, এগুলো আপনার উইলো খুবই ভালো, কাশ্মীরি উইলোর ভিতরে একবারে অরিজিনাল 100%, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা ব্যাট অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। আপনারা sports king আসবেন, এখানে এসএফ এরও কিন্তু আমাদের অনেক মডেল আছে। যে এই ব্যাটটা দেখতে পারেন ইম্পাওয়ারের এসএফ এর ভিতরে এটা ভালো, খুবই ভালো। কাশ্মীরের ভিতরে সবচেয়ে দামি ব্যাট বর্তমানে কিন্তু এটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা 8,500 টাকা রেট দিচ্ছি আমরা, যাদের প্রয়োজন আপনারা দেখবেন।
আচ্ছা, ৮,৫০০ টাকা।
ব্যাটগুলো ইংলিশ হলেও 8,500 টাকা, ইংলিশ হলেও ব্যাটের মতো পাওয়ার পাবেন, এগুলো নিয়ে ম্যাচ খেলতে পারবে।
ওকে ওকে,
এই যে এখানে এসএস এর ভিতরে অনেক ভালো ভালো সিরিজের ব্যাটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো 7,000, 7,500 টাকা করে আপনারা নিতে পারবেন। তো কাশ্মীরের এই দেখেন কত মোটা ডাবল ব্লেডের যে ব্যাটগুলো, পাওয়ার হিটিং এর জন্য অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এগুলো হেভি ব্যাট হয়ে থাকে আপনার 1250 1300 গ্রাম। যারা হচ্ছে আপনার মানে পাওয়ার হিটিং এর ব্যাটিং এর জন্য আপনারা নেবেন, এই ভারী ব্যাটগুলো তারা দেখতে পারেন।
মূলত যারা প্রফেশনাল প্লেয়ার তাদের জন্য।
হ্যাঁ, প্রফেশনাল ক্রিকেট যারা খেলবেন আর কি।
ওকে,
তো এগুলো বডি শেপ দেখলে বুঝতে পারবেন কত মোটা বডি শেপ ভাই, দেখেন অনেক মোটা বডি, ঠিক আছে?
হুম হুম হুম।
এটা সুপার প্রিমিয়াম উইলু, এই ব্যাটটাও আপনার ইংলিশ উইলুর মতো পাওয়ার পাবেন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এগুলো আমরা দিচ্ছি 7,000, 7,500 করে, 7.5।
৭,০০০, ৭,৫০০। ওকে,
হ্যাঁ, এই রেঞ্জের ভিতরে আপনারা এগুলোর ভিতরে আরো অনেক মডেল থাকবে, দেখে নিতে পারবে।
আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য তো ভাই সবসময় থাকে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকে। দেখা যায় আমরাও ভিডিওতে কম প্রাইসটাই বলি, আপনার নর্মালি বাজারে যেভাবে বিক্রি করি তার থেকে কিন্তু অনেক কমে দেয় আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এছাড়া প্রত্যেকটা ব্যাটের সাথে আমাদের হ্যামার, প্রোটেক্টর যেটা বলছি ওই সার্ভিসটা ফ্রি। আর আপনার ভিডিও থেকে যারাই আসবে যতটুকু সম্ভব ওটা আমি অনার করে দিব, যেটা পারবো এটা করে দিব।
ওকে, আচ্ছা, কিন্তু এসে চ্যানেলের নাম বলতে হবে।
জি জি, চ্যানেলের নাম বলতে হবে।
ওকে
তো এছাড়াও আমাদের কাছে ডিএইচসির কিন্তু অরিজিনালে হচ্ছে আপনার ডিএইচসিরও কাশ্মীর পাবেন আপনার, এখানে স্ক্যানার সহ সবকিছু ডিটেলস দেওয়া আছে।
ওকে,
এটা হচ্ছে কাশ্মীরি উইলু।
এক কথা হচ্ছে আপনার প্রতিটা অরিজিনাল ব্যাটে আপনার এই স্ক্যানার থাকবে।
জি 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 জি, প্রত্যেকটা অরিজিনাল ব্যাটে। তাও আমরা বারবার বলার কারণ ভাই, তারপরেও মানুষ আইসা এগুলো না দেখে দেখা যাচ্ছে মার্কেট থেকে ব্যাট কিনে নিয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা
তো তাদেরকে ক্লিয়ার করার জন্য আমাদের এই কথাগুলো বলা। এটা ডিএইচসির হচ্ছে মূলত মার্কেটে মাল নাই, ইংলিশ উইলো পাওয়া যায় না, কাশ্মীরও পাওয়া যায় না, সংকট।
আচ্ছা আচ্ছা,
তো আমরা 25 সালে এবার ডিএইচসির কাশ্মীরও করছি, ইংলিশ উইলো আছে আমাদের কাছে, দুইটাই আমাদের কাছে বর্তমানে পেয়ে যাবে।
ওকে,
তো ডিএইচসির এত সুন্দর এই ব্যাটগুলো আপনার একবার রেট কম ভাই, মাত্র 6,000 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 6,000।
আচ্ছা, এগুলো মাত্র ৬,০০০ টাকায় দিচ্ছেন।
যে জায়গায় ডিএইচসি ব্যাট আপনার 18-20 হাজার, 15,000 টাকার নিচে ব্যাট হয় না।
আচ্ছা আচ্ছা,
তো এবার কাশ্মীর উইলো নিয়ে আসছি 6,000, 6,500 টাকা, অনেক ভালো ভালো ব্যাট দিব আমরা, ঠিক আছে?
ওকে,
এই দেখেন এখানে আরো আছে, মাত্র ৫,৫০০ টাকায় দিব ভাইয়া, ৫,৫০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা ৫,৫০০ টাকা। ওকে,
এছাড়া এখানে আরও আছে, এই যে এটা রেট পড়বে আপনার ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা, ঠিক আছে।
৬,৫০০ টাকা। আচ্ছা,
এগুলো পাওয়ার লাইন থাকবে ডিএসসি, যারা ব্ল্যাক ব্যাট চাচ্ছেন ডিএসসি ব্ল্যাক এডিশনের এটা দেখবেন। তো এই ছিল আমাদের এখানে হচ্ছে যেগুলো 100% অরিজিনাল কাশ্মীর রইল।
তো ভাইয়া এই ব্যাটগুলো যদি কেউ নিতে চায়, তো আপনার দোকানে এসে যদি কেউ নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে?
জি ভাইয়া, আমাদের দোকানে আসলে এটা হচ্ছে আমাদের গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলা, sports king 3069/70 নং দোকান।
ওকে, আচ্ছা,
এখানে আসলে আপনারা নিজ হাতে দেখে শুনে নিতে পারবেন আর কি।
আর ভাইয়ের এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমাদের সব ওপেন থাকে হচ্ছে 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
সপ্তাহে 7 দিন,
না, সপ্তাহ হচ্ছে আপনার 6 দিন, এর ভিতর হচ্ছে সাপ্তাহিক বন্ধ আমাদের শুক্রবার।
শুক্রবার অফ থাকে।
শুক্রবার বাদে যে কোনো দিন আপনারা আসতে পারবেন।
আর ভাইয়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেটা কি সম্ভব?
কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা কান্ট্রিতে আমাদের মাল যায়।
আচ্ছা আচ্ছা
Canada, US, UK, Australia, Japan, প্রত্যেকটা কান্ট্রিতে অলরেডি আমাদের মাল পাঠানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র বাংলাদেশ না, আপনারা বিশ্বের যে কোনো দেশে আপনারা মাল পাঠান।
শুধু বাংলাদেশ না, বাংলাদেশের মানে আমাদের এক কথা হচ্ছে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদেরকে অর্ডার দেবেন, আমরা মাল পৌঁছে দেবো আপনাদের হাতে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন, ভাইয়ের দোকানে দেখতে পাচ্ছেন যে ক্রিকেট জগতের ক্রিকেট ব্যাটের সব ধরনের ব্যাট এখানে আপনারা পেয়ে যাবেন।
হিউজ আইটেম, হিউজ
এই পাশে আছে দেখতে পাচ্ছেন, এই পাশেও আছে।
জুতার আইটেম আছে, প্যাডের আইটেম আছে, হিউজ।
তাছাড়া এক কথা ক্রিকেট জগতের আপনার যা লাগবে A to Z সবকিছু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা বাংলাদেশের 64 জেলায় বা দেশের বাহির থেকে আপনারা যারা দেখছেন তারাও এই ভাইয়ের দোকান থেকে ব্যাট নিতে পারবেন। সারা ওয়ার্ল্ড ওয়াইড আপনার ব্যাট এক্সপোর্ট করা হয়। তো আপনারা অবশ্যই এই ভাইয়ের দোকানে আসবেন এবং এই ভাইয়ের দোকান থেকে আপনার ক্রিকেট সামগ্রীগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।